আমরা আন্নাদিয়া সাকাফির সাপ্তাহিক বক্তব্য প্রশিক্ষণ সভায় বসেছিলাম। আমরা কেউ ছিলাম শ্রোতা আর কেউ ছিলাম বক্তা। আলহামদুলিল্লাহ, আমরা এত সময় বসে বক্তব্য শুনলাম, বক্তব্যগুলো অনেক সুন্দর হয়েছে। দুই চারজনের বক্তব্য আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আমি এই পুরা বক্তব্য শুনে দুইটা বিষয়কে আমি বুঝতে পারছি যে এই দুইটা বিষয় তোমাদেরকে বলা উচিত। এই দুইটা বিষয়ের মাধ্যমে তোমরা তোমাদের বক্তব্যকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা কি সবাই চাই না যে আমাদের বক্তব্য আরও উন্নত হোক? আমরা এমনভাবে বক্তব্য দিতে হবে যে শ্রোতারা খুব আগ্রহী দৃষ্টি নিয়ে আমাদের বক্তব্য শুনবে। আমি এখানে যারা বক্তব্য দিয়েছেন সবাই চেষ্টা করেছো, কেউ অনেক বেশি চেষ্টা করে এসেছো, কারো চেষ্টায় দুর্বলতা ছিল, এগুলো বক্তব্যের মধ্যে কিন্তু ফুটে উঠেছে সব। দুই তিনজন বক্তা এখানে বক্তব্য দিয়েছেন, আমি লক্ষ্য করে দেখেছি শ্রোতারা কিন্তু খুব মনোযোগের সাথে তাদের বক্তব্য শুনেছে। আমি এখানে নাম উল্লেখ করছি না, তোমরা নিজেরাই বুঝে নাও যে কাদের বক্তব্য তোমরা খুব আগ্রহের সাথে শুনেছো। দুইজন বা তিনজন এরকম হবে যাদের বক্তব্য সবাই খুব আগ্রহের সাথে শুনেছো, খুব মনোযোগের সাথে শুনেছো। আমি দেখছি কেন কেন তাদের বক্তব্য সবাই খুব এত মনোযোগের সাথে কোনো কথাবার্তা না বলে এদিক সেদিক না তাকিয়ে তাদের দিকে লক্ষ্য করে কেন তাদের বক্তব্য শুনলো? তার কারণ হলো আমি লক্ষ্য করে দেখেছি তাদের বক্তব্যের যে তাদের উচ্চারণগুলো স্পষ্ট উচ্চারণ, তাদের ভাবভঙ্গি, অঙ্গভঙ্গি সবগুলাই খুব সুন্দর ছিল, যার কারণে বাকি সবাই শ্রোতারা খুব মনোযোগের সাথে বক্তব্য শুনেছে। বাকি অন্যান্য যারা বক্তব্য দিয়েছেন, আমি বলছি না যে তাদের সুন্দর হয়নি, সবারই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু বক্তব্যের মধ্যে কারও দেখা গেছে যে জোরে জোরে বড় আওয়াজে বক্তব্য দিচ্ছে, কিন্তু তার অঙ্গভঙ্গির মধ্যে দুর্বলতা আছে। কেউ কারও দেখা গেছে অঙ্গভঙ্গির মধ্যে দুর্বলতা নেই, অঙ্গভঙ্গি ঠিক আছে, কিন্তু বক্তব্য এত ছোটো আওয়াজে দিচ্ছে যে বাকি সবার ঘুম আসতেছে। আবার কারও দেখা গেছে যে তার আওয়াজও ভালো, আওয়াজও তার ভালো ছিল এবং তার অঙ্গভঙ্গিও ভালো ছিল, কিন্তু বক্তব্য এত স্পিডে দেওয়া হয়েছে যে তার সে কী বলতেছে এটা বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যে তার মনে হয় যে ট্রেন কিংবা তার ফ্লাইট মিস হয়ে যাচ্ছে, এত দ্রুত তার বক্তব্য দিয়ে চলে যেতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি বক্তব্যে উন্নতি করতে চাই, বক্তব্যের মধ্যে কিন্তু এই ভুলগুলো থাকবে। দুনিয়াতে এমন কেউ নেই যা যে যার বক্তব্য একেবারে একশোতে একশো হয়ে যাবে, টুকটাক কিছু কমতি থাকবেই। বক্তব্যের মধ্যে কমতি থাকে, এটা দোষের কিছু না, কিন্তু এই কমতিটা আমাকে কাটিয়ে উঠতে হবে। আমার মধ্যে যে সময় যে কমতি থাকে, যদি আমার অঙ্গভঙ্গির মধ্যে দুর্বলতা থাকে আমি এটাকে কাটিয়ে উঠতে হবে। যদি আমার আওয়াজের মধ্যে কমতি থাকে আমার আওয়াজকে স্পষ্ট করতে হবে। আবার বক্তব্য স্থান ভেদে, মানুষ ভেদে, অবস্থা বুঝে, বক্তব্যের বিষয় বুঝে আমাকে বক্তব্যের ধরন চেঞ্জ করতে হবে।
আমি যদি আমলি বক্তব্য দিই তাহলে এটার আওয়াজ হবে এক ধরনের, আর আমি যদি বক্তব্য দিই বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য দিতে যাই, তখন আমার আওয়াজ হবে অন্য ধরনের। অবস্থা বুঝে, সময় বুঝে এবং শ্রোতা বুঝে আমার বক্তব্যের আওয়াজ, বক্তব্যের ভাবভঙ্গি সবগুলো আমাকে পরিবর্তন করতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে। যদি আমি না জানি কোন জায়গায় আমাকে কোনভাবে বক্তব্য দিতে হবে, তাহলে উস্তাদের কাছে শরণাপন্ন হবেন, উস্তাদের কাছে যাবেন, বড় ভাই যারা আছে তাদের কাছে যাবেন। এক সপ্তাহ আগে নাম টানিয়ে দেওয়া হয় কেন? যাতে তুমি এই এক সপ্তাহে তোমার বক্তব্যকে কীভাবে সুন্দর করতে পারো সেই প্রস্তুতি নাও। আগামীতে আশা করি এই বিষয়টা তোমরা খুব গুরুত্ব দিবে, কীভাবে তোমার বক্তব্যকে সুন্দর করতে হয়, বক্তব্যকে উন্নত করতে হয়, তোমরা এটা এই এই বিষয়ের দিকে তোমরা আগামীতে খেয়াল দিবে, এটা তোমাদের কাছে আমি আশা রাখি। দ্বিতীয় আরেকটা বিষয়, যে সহপাঠী সহযোগী যারা বা তোমার সহপাঠী ক্লাসমেট যারা, ওরা কিন্তু তোমার বক্তব্যকে অনেক এগিয়ে দিতে পারে। সহপাঠী তারা যারা তোমাকে তোমার কাজে সহযোগিতা করবে, তোমার পড়ায় সহযোগিতা করবে, তোমার বক্তব্যে সহযোগিতা করবে। আমরা মাঝে মধ্যে যারা যারা বক্তব্য দিয়ে যায়, তার বক্তব্য যেমনই হোক আমরা তাদেরকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাদেরকে আমরা উৎসাহ দিতাম। তুমি যদি উৎসাহ দাও তাহলে সে বক্তব্য দেওয়ার পর মনে মনে ভাববে যে আমার বক্তব্য সবার কাছে হয়তো ভালো লেগেছে, এই জন্য সবাই আলহামদুলিল্লাহ আমাকে মাশাআল্লাহ বলেছে, আমি আগামীতে যখন আমার নাম আসবে তখন আমার বক্তব্যকে আমি আরও সুন্দর করব। তুমি যদি তাকে আলহামদুলিল্লাহ দিলে না, মাশাআল্লাহ বললে না, অনেকে দেখা যায় যে এমন হয় যে ক্লাসের মধ্যে সে তার ক্লাসের সাথীদের সামনে বক্তব্য দিতে লজ্জা পায়। কেন? যদি সে সাথীদের সামনে বক্তব্য দেয় তাহলে হয়তো তাকে নিয়ে কিছু মানুষ হাসাহাসি করবে, এই জন্য লজ্জা পায়। না, এমন কেন হবে? তুমি সহপাঠী, তুমি তোমার ভাইকে তুমি এগিয়ে দিবে, তোমার সামনে সে বক্তব্য দিতে সে লজ্জাবোধ করবে না। সে বুঝবে যে তোমার সামনে বক্তব্য দিলে তুমি তাকে উৎসাহ দিবে, তুমি তাকে আরও আগায় দিবে। এভাবে যদি আমরা একজন আরেকজনকে আগায় দেই, বক্তা যখন বক্তব্য দিয়ে যায় তার বক্তব্য যেমনই হোক আমরা তাকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে যদি তাকে সাহস জুগিয়ে দেই, তাহলে সে তার বক্তব্যকে আরও এগিয়ে নিতে উৎসাহ পাবে। এটা তার তার ব্যাপারে যেমন হবে, তোমার নামও যখন আসবে তখন তোমার তোমার বক্তব্য শেষেও বাকিরা কি বলবে? সুবহানাল্লাহ বলবে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবে। আমরা এইভাবে আমরা একজন অন্যজনকে এগিয়ে দিব। আর আমরা যারা বক্তব্য দিব, তোমার সাথী তোমাকে মাশাআল্লাহ দেখ বা না দেখ, হ্যাঁ, তোমার সহপাঠী হলো তোমার সহযোগী, তারা যদি তোমাকে সহযোগিতা করে তাহলে তো আলহামদুলিল্লাহ তুমি সহজে তোমার বক্তব্যকে তুমি এগিয়ে নিয়ে যেতে পারবে। তারা যদি তোমাকে সহযোগিতা নাও করে, তোমার বক্তব্যে মাশাআল্লাহ নাও দেয়, তার মানে কি তুমি থেমে যাবে? না, তুমি থামতে পারবে না, তোমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমার সাথে যদি একজনও না থাকে, তুমি তোমার বক্তব্যকে প্রতিনিয়ত উন্নত করবে, তুমি তোমার বক্তব্যকে এগিয়ে নিয়ে নিয়ে যাবে, তোমার প্রতিভাকে তুমি মানুষের সামনে ফুটিয়ে তুলবে। তাহলে এই যে দুইটা বিষয় আমি আমি বললাম যে কোন সময় কিভাবে বক্তব্য দিতে হবে, বক্তব্যের ভাষাটা কিভাবে হতে হবে, কোন বিষয়ের বক্তব্য কিভাবে হবে, আমার ভাবভঙ্গি কিভাবে হবে, এইগুলো আমাকে শিখতে হবে। তুমি যদি না জানো, তোমার বড় যারা আছে তাদের কাছ থেকে এই বিষয়টা তুমি শিখে নেবে। আর দুই নম্বর বিষয় যেটা আমি বললাম যে একজন অন্যজনকে এই বক্তব্যে উন্নতি করার জন্য সহযোগিতা করবে, মাশাআল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। ক্লাসে যখন সাথীরা বক্তব্য দেয় তখন এগুলো মনোযোগ দিয়ে শুনবে, তার ভুলগুলো ধরিয়ে দিবে। আমি আশা করি তোমরা এই দুইটা বিষয় খেয়াল রাখবে। এই দুইটা বিষয় খেয়াল রেখে তোমরা তোমাদের বক্তব্যকে আরও উন্নত করবে। আল্লাহ তাআলা তোমাদেরকে তৌফিক দান করুন, আমিন।